Puja's Dairy-তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কাতল মাছের ঝোল। আমি কিভাবে রান্না করি, একদমই সহজ ঘরোয়া রান্না, সহজ পদ্ধতি রান্না, সেমন কিছু লাগে না, এটা একদম ইজি, কিন্তু খেতেই দারুণ হয়। দেখো এখানে মাছটাকে ভালো মতো ধুয়ে তারপর লবণ হলুদ মেখে একটু 2-3 মিনিটের মতো রেখে দিব। রেখে দেওয়ার পরে এখানে কড়াতে গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেল দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নিব। মাছগুলো এক এক করে ভাজবো। একদম কম আঁচে রান্নাটা করব। কম আঁচে রান্নাটা করলে বেশি স্বাদ হয় আর ভালো লাগে খেতে। দেখো video টা স্কিপ না করে সম্পূর্ণই দেখতে থেকো, ভালো লাগবে অবশ্যই। আর পাশে থাকা বেল আইকনটি টিপে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে কি সুন্দর মাছ ভাজাটা হয়ে গেছে। এখন ওই তেলেই গোটা গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ আর হলো দারচিনি দিয়ে, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে একটু কুচো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা ভেজে নিব। আর এদিকে আলু কেটে নিয়েছি। এখানে 2 চামচের মতো পেঁয়াজ বাটা, 1 চামচের মতো রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা আছে, এগুলো দিব। এখন এই যে আলুগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে একটু ভাজবো। একদম কম আঁচে, কিন্তু বারবারই বলছি একদম কম আঁচে রান্নাটা করলে ভীষণ ভালো হয়। জল না দিয়ে আলুটাকে ভাজবো, একদম হালকা করে ভেজে নিব। এরকম করে রান্না করে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, বিয়েবাড়ির মতোই লাগে রান্নাটা অনেকটা খেতে। এখন দেখো ভাজাটা হয়ে গেছে, আমার আলু ভাজাটা হয়ে গেছে। এখন দেখো কি সুন্দর এখানে লাল লাল হয়ে গেছে আলুটা। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে 1 চামচ জিরে বাটা দিলাম, 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আমি চামচ দিয়ে দেইনি, হাত দিয়ে দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিতে হবে, আমি দেখাইনি, কিন্তু 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো এটাকে কষতে হবে। লঙ্কার গুঁড়ো দিব, কেননা কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিব। তাছাড়া পেঁয়াজের সাথেই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন একটু হালকা জল দিয়ে এটাকে ভালো মতো কষতে হবে যতক্ষণ না এটা থেকে তেল বেরোচ্ছে। দেখো একদম তেল বেরিয়ে একদম বেরিয়ে গেছে, একদম মাখা কি সুন্দর হয়ে গেছে, কষে গেছে ভালো মতো। তারপর হালকা জল দিতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে, কিন্তু ঝোল একদম পাতলা ঝোল হবে না, এটা একটু মাখা মাখা টাইপের হবে। ঝোলটা হয়ে গেলে ওটার সাথে আলুটা তো আগে সিদ্ধ হয়ে গেছে ভাজার সাথে, তাই এখন মাছটা দিয়ে দিতে লাগবে। দিয়ে দিয়ে আস্তে আস্তে অল্প ফুটিয়ে দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা যখন একদম ফুটে যাবে তখন লাস্টে নামানোর সময় গরম মশলার গুঁড়ো দিয়ে দেখো নামিয়ে আমার মাছের ঝোল রেডি। video টা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট।